ছেলেকে এরকম তৈরি করেছে, তার মনের মতো করে তৈরি করেছে। ওরা না থাকলে আজ আমার ছেলে আজ এরকম হতে পারত না।
বলছেন না, এরকম করা যাবে না। দিয়ে এবার আমি যখন কাউকে হয়তো ফোন টোন করবো সেই মুহূর্তে, এবার আমাকে তখন মানে ঘরে একটা বন্দি করে রেখে দেওয়া হলো।
আসে বাড়িতে আসার পর ওর বাবা ওকে পড়াশোনা বন্ধ করানোর জন্য তিন দিন ওকে না খাইয়ে উপরে বেঁধে এক প্রকার মানে লক করে রেখে দেয়।
আর্থিক অনটন, মাধ্যমিকে ভালো ফল করেও পড়াশুনো বন্ধ করতে হয় চন্দ্রকোনার হীরাধরপুরের ছেলেটাকে। অভাবের সংসার আর পড়ানোর খরচ চালাতে পারছেন না বাবা। পড়া ছাড়াতে নিজের বাবাকেই কঠোর সিদ্ধান্ত নিতে হয়। জেদি ছেলেকে মাটির বাড়ির তেতলায় আটকে রাখে বাবা। স্কুলের স্যারেদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। পাড়ার স্বর্ণশিল্পীদের সাথে যোগাযোগ করে বাবা রাতারাতি ছেলেটাকে পাঠায় ভিন রাজ্যে সোনার কাজে। পরে অসুস্থ বাবার মৃত্যু। দাসপুরের এক শিক্ষকের হাত ধরে সেই ছেলে পাঁচবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে পড়াশুনো শুরু করে। উচ্চ মাধ্যমিকে বিদ্যালয়ের টপার। পরে উচ্চশিক্ষা লাভ দাসপুরেরই কয়েকজন শিক্ষক ও শুভানুধ্যায়ীদের আর্থিক সহযোগিতায়। সেই ছেলে আজ রাজ্য ছাড়িয়ে বিহার বোর্ডের অধীনে স্কুল শিক্ষক পদে যোগ দিতে চলেছে। ছেলেটা কর্ণ কোটাল। চন্দ্রকোনার হীরাধরপুরের এই জরাজীর্ণ বাড়িটাতেই তার বেড়ে ওঠা। আজ সুখের দিনে মা চোখের জলে মেধাবী ছেলের স্মৃতিচারণ করলেন। দুই ছেলে আর অসুস্থ স্বামীকে নিয়ে অভাবের সংসার। দুবেলা দুমুঠো খাবার পেত না ছেলে দুটো। মাধ্যমিকে ভালো ফল করেও শুধুমাত্র অর্থের অভাবে ছোট ছেলে কর্ণকে ঘরে আটকে রেখে সোনার কাজে পাঠানো হয়। কর্ণের স্কুলের ইংরেজি শিক্ষক তাপস দাস তাকে নিজ দায়িত্বে দাসপুরের পাঁচবেড়িয়ার উচ্চ বিদ্যালয়ে ভর্তি করান এবং তাপসবাবু সাথে পান ওই বিদ্যালয়েরই আরেক শিক্ষক অশোক গোস্বামীকে। ওই বিদ্যালয়ের হোস্টেলে থেকেই পড়াশুনো, উচ্চ মাধ্যমিকে নজর কাড়া ফল, বিদ্যালয়ের কলা বিভাগের টপার হয় কর্ণ। সে খবর এক দৈনিকে প্রকাশ পেতেই দাসপুরের বেলতলার এক অবসরপ্রাপ্ত সেনাকর্মী অশোক ঘোষ কর্ণের উচ্চশিক্ষার সব দায়িত্ব নেন। সেই কর্ণই নিজের একাগ্রতা আর মেধা দিয়ে আজ নিজের পায়ে দাঁড়াচ্ছে। চোখের জল মুছে মা স্বপ্ন দেখছেন আগামীর একটা সুন্দর সকালের, যে সকালে তিনি তার দুই ছেলেকে পেট ভরে সকালের ব্রেকফাস্ট খাওয়াতে পারবেন। কর্ণ বলছে, প্রচুর স্বপ্ন দেখো, এত স্বপ্ন দেখো যে স্বপ্ন বাস্তবায়নে তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, তাহলেই তুমি ঠিক সফল হবে।
ছেলের ছোটবেলা থেকেই পড়াশুনোর একটা অদম্য ইচ্ছা ছিল।
হুম হুম হ্যাঁ।
পরবর্তীতে আর্থিক অনটনের জন্যই হয়তো আপনাদেরকে পড়া বন্ধ করতে হয়েছিল বা এরকম একটা।
হ্যাঁ, ওর বাবা মারা গেল।
আচ্ছা, হ্যাঁ, আমি ধরে কি বিষয়টা কি হয়েছিল একটু বলুন।
বিষয়টা হয়েছিল, ওর বাবার অসুখ করেছিল প্রচুর, ব্লাড সুগার পাঁচশো ছয়।
হুম হুম
তাহলে এবারে সেই সময় আমরা আর পড়াশোনা করাতে পারিনি।
হুম।
তখন এবারে ওরা দুই ভাইয়ে চলে যায় কাজে। তারপর তাপস দাসবাবু সে এসে আমার ছেলেকে পড়াশোনা করায়। উনি না সহযোগিতা করলে আমার ছেলে আজ এরকম হতে পারতো না। ওরই দয়ায় সব কিছু। এই তাপস যা করেছে সব তাপসবাবু নিয়েছে, আমার ছেলেকে এরকম তৈরি করেছে, তার মনের মতো করে তৈরি করেছে।
ওরা না থাকলে আজ আমার ছেলে আজ এরকম হতে পারত না। আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, এমনকি আমরা বাবা মারা যাওয়ার পর বোধহয় খেতেও পেতাম না। ছেলেরা দু ছেলে আমার, এটি বড় ছেলে, এটি ছোট ছেলে। আমরা মা ছেলে ওই ছোট ছেলেকে পড়ানোর জন্য প্রচুরভাবে আমরা খাটাখাটালি করি, চাষে বলো লেবার বলো সব কিছু কাজে খাটালি আমরা করেছি। করে ওই ছেলেকে মানুষের মতো মানুষ করবার জন্য চেষ্টা করেছিলাম। তো ওরও জেদ ছিল, ও চেষ্টা করেছিল যে হ্যাঁ আমাকে পড়তে হবে আর আমাকে নিজের মতো হয়ে তৈরি হতে হবে। সেই জন্য ওর জেদেই ও সব কিছু করেছে। সত্যিকারেরই মানুষও সহযোগিতা করেছে, আর ওর একান্তই জেদ ছিল যে আমি কিছু করব, সেই জন্যেই ও আজ মনে হয় এরকম পেরেছে। তো আমি বলবো যে সব ছেলেরাই যদি এরকম চেষ্টা করে সবাই পারবে যে এরকম হতে। বাবা মায়ের টাকা পয়সা থাকলেও সব কিছু হয়নি, কিন্তু ছেলেকে জেদ রাখতে হবে যে আমাকে কিছু করতে হবে, আমাকে কষ্ট করতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে। আমার ছেলে সব সময় পরিশ্রম করেছে, সব সময় কষ্ট করেছে, তাই সেই জন্য সে এরকম হতে পেরেছে। তবে এরকম সব ছেলেরা মেয়েরা যে পারবে কষ্ট করতে, যে চেষ্টা করবে, সে কিন্তু সবই পারবে। আমার নাম ঝর্ণা কোটাল।
মাঝে যে তোমাকে আটকে রাখা হয়েছিল, মানে সেই ঘটনাটা একটু বলো।
ঘটনাটা হচ্ছে এরকম যে আমাদের যে ছুটি পড়ে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত স্কুলে তখন ছুটি ছিল, পাঁচবেড়িয়া স্কুলে। হোস্টেল থেকে তখন বাড়ি আসছি। এবার তখনই হঠাৎ করে ডিসিশন হয়ে গেছে বাবার সাথে অন্য যারা এখান থেকে মানে লোক নিয়ে যে কাজ করে তাদের সাথে যে ছেলেকে বাইরে পাঠিয়ে দেওয়া হবে সোনার কাছে। এবার আমি তো সেটা জানি না যে অ্যাকচুয়ালি হঠাৎ করে বলা হচ্ছে যে আর পড়াশোনা করা হবে না, অতএব তোকে বাইরে যেতে হবে, চলে যেতে হবে, এরকম একটা ডেট আছে, এই দু তিন দিন বাদেই চলে যেতে হবে। এবার আমি তো তখন কিছু জানিই না। এবার সেই জন্য আমি আমি বারবার আমি বাবাকে বলছি যে আমি এরকম যাবো না, তো আমি পড়াশোনাটা করতে চাই আপাতত। বলছেন না এরকম করা যাবে না। দিয়ে এবার আমি যখন কাউকে হয়তো ফোন টোন করবো সেই মুহূর্তে, এবার আমাকে তখন মানে ঘরে একটা বন্দি করে রেখে দেওয়া হলো যে না কারোর সাথে যোগাযোগও করা যাবে না, কিছুই যাবে না। দিয়ে এবার আমি যখন এই সবগুলোকে আমি ইয়ে করছি যে না আমাকে অন্তত দু একজনকে বলতে, যে আমার স্যারকে অন্তত বলতে দাও যে আমি চলে যাচ্ছি, যে আর এরকম এই ব্যাপারগুলো, বলছে না, দিয়ে আমাকে বন্দি করে রেখে দেওয়া হলো। দিয়ে এবার তারপরে তো এই সমস্ত যখন কিছু হলো তখন আমি মানে তখন আর আমি কী করবো, বাবার উপরে কথা বলা যায় না যে ঠিক আছে তাহলে বলছে যখন আমি তখন রাজি। দিয়ে জাস্ট আমার সেই এসেছি দুদিন বাদেই আমাকে অন্য লোকেদের সাথে আমাকে পাঠিয়ে দেওয়া হলো চেন্নাই।
সেখানে কতদিন ছিলে?
সেখানে ছিলাম তিন মাস ছিলাম। তারপর সেখানে থাকা অবস্থাতেই জানতে পারলাম যে বাবা মারা গেছে। যখন ট্রেনে আসছি তখন জানতে পারলাম যে বাবা মারা গেছে, মানে বাবার শরীর খারাপ হয়েছে। তখন সেখানে টিকিট কেটে যখন ট্রেনে উঠেছি, ট্রেন যখন আসছি তখনই জানলাম যে ট্রেনে আসতে আসতে বাবা মারা গেছে। বাবা মারা গেছে ধরো সকাল দশটাতে, আর আমরা এসে পৌঁছেছি বাড়িতে রাত্রি দশটায়।
তারপরে এসে কাজকর্ম হলো।
তারপরে এসে এবার এখানে কাজকর্ম তখন চলছিল যে কী হবে তাহলে এখন, তখন এবার নর্মালি চাষের কাজেই যুক্ত হয়েছে দাদার সাথে। তখন এবার আবার তাপসবাবু আমাকে আমার যে বন্ধুরা যারা স্কুলে আরে পড়েছিল তাদেরকে দিয়ে আমার সাথে যোগাযোগ করায় যে এখানে বাসু বলে একটা ছেলে ছিল, সপ্তর্ষি বলে ছেলে ছিল, ওদের সাথে আমার যোগাযোগ করে যে এরকম তোকে স্যার আবার দেখা করতে বলেছে, তুই দেখা করবি। দিয়ে আমি যথারীতি তারপরে আবার যোগাযোগ করি, আবার সে আমাকে পাঁচবেড়িয়া স্কুলে নিয়ে যায়। তো আবার আমাকে নতুন করে আবার রেজিস্ট্রেশন করে আবার সমস্ত কিছু করে আবার নতুন করে ইলেভেনে আমাকে ভর্তি হতে হয়। তার জন্য আমার এক বছর ড্রপও হয়েছে। দিয়ে নেক্সট সেশন থেকে আমি আবার ইলেভেন টুয়েলভ কন্টিনিউ করি।
হুম, তোমার নাম?
আমার নাম কর্ণ কোটাল, আর আমি এখন বর্তমানে বিহার পাবলিক সার্ভিস কমিশন থেকে টিচার রিক্রুটমেন্ট এক্সামে আমি সিলেক্ট হয়েছি। আমার যে এই সিলেকশন, আমার এই যে সমস্ত কিছু, এর পেছনে কিছু মানুষের অবদান আমি সত্যিই কখনো ভুলতে পারবো না। তার মধ্যে
মাধ্য- মাধ্যমিকের পরে সম্ভবত তোমার পড়া বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মাধ্যমিকের পর আমার পড়া বন্ধ হয়ে গেছিলো। আমি আমাকে আমার মানে অর্থনৈতিক সমস্যা তখন এতটাই ছিল যে আমাকে মানে কাজে যেতে বাধ্য হয়, মানে আমি কাজে চলে যাই, তখন আমি চেন্নাই চলে যাই। তারপরে আমার স্যার, আমার স্যার শ্রদ্ধেয় তাপস দাসবাবু, যিনি আমার গাংচিল স্কুলের শিক্ষক, উনি আমাকে মাধ্যমিকে ইলেভেনে পাঁচবেড়িয়া স্কুলে ভর্তি করেছিলেন, কিন্তু সেখানে আমার অর্থনৈতিক সমস্যার জন্য আমাকে চলে যেতে হয়। তিনি আবার আমাকে যথেষ্ট সহযোগিতা করে আমি যখন ফিরে আসি তখন আবার আমাকে পাঁচবেড়িয়া স্কুলেই সেখানে ভর্তি করে এবং তাপস দাসবাবু থেকে তারপরে সেখানে পাঁচবেড়িয়া স্কুলে আমার স্যার রয়েছে শ্রদ্ধেয় অশোক কুমার গোস্বামী। সেই অশোক কুমার গোস্বামী আমাকে তিনি যথেষ্টভাবে আমাকে সহযোগিতা করেন হোস্টেলে থাকার জন্য ফ্রিতে, এবং সেখানকার স্কুলের সমস্ত যে স্যারগুলো রয়েছে ওনাদের যথেষ্ট অবদান রয়েছে। তারপর স্কুল করে আমি আবার যখন ঘাটাল কলেজে ভর্তি হই, সেখানে ঘাটাল কলেজে শ্রী অক্ষয় দাস, অক্ষয় দাস আমাকে টিউশন পড়ান এবং এই যে স্কুল টিউশন সমস্ত কিছু, এই সমস্ত কিছুটাই কিন্তু আমি ফ্রিতেই পড়াশোনা করি, মানে স্যারেদের আশীর্বাদ সমস্ত কিছু। এরপর আমি ঘাটাল কলেজ থেকে আমি বর্ধমান ইউনিভার্সিটিতে হুগলি মহসিন কলেজে পড়ি। হুগলি আমার ইংরেজি বিষয় নিয়ে আমি ইংরেজিতে ঘাটাল কলেজ থেকে আমি গ্র্যাজুয়েশন করি।
তুমি কি বিষয় নিয়ে পড়াশোনা চালাচ্ছ?
তারপর আবার হুগলি মহসিন কলেজ থেকে আমি মাস্টার ডিগ্রি করি ওখানে। তারপরে আবার ওখানেই বিএড করি, বিএড করে
সবটাই কিন্তু ওই আবার তোমার শিক্ষক শিক্ষিকাদের প্রচেষ্টায়, আর্থিক সহ- সহযোগিতা।
হ্যাঁ, সমস্ত কিছুটাই ওনাদের। আর যত সমস্ত এই যে অর্থনৈতিক দিকগুলো, আমি যখন ঘাটাল কলেজে ভর্তি হই এইচএসের পর থেকে, ওখান থেকে আমাদের বেলতলায় একজন রয়েছেন যিনি আমাকে অর্থনৈতিকভাবে প্রচুর হেল্প করেছেন, তিনি হচ্ছেন অশোক কুমার ঘোষ। হ্যাঁ, তিনি শুধু আমি নয়, আমার মতো অনেক ছেলে মেয়েকেই তিনি প্রচুর মানে আর্থিক দিক থেকে সাহায্য করেন।
আর বর্তমানে তুমি তাহলে একটা ভালো জায়গাতে, আহ, কোথায় কিভাবে রিক্রুট হলো একটু বলো।
হ্যাঁ, এটা বিহার পাবলিক সার্ভিস কমিশন থেকে যে টিচার রিক্রুটমেন্ট এক্সাম হয়েছিল, ওইখানে আমি যখন নোটিফিকেশান আসে তখন ওখান থেকে দেখি। ওখানে প্রসেসটা ছিল যে হয় ওখানকার স্টেট থাকতে হবে, না হলে এবার ওখান যে সিটেট হয় একটা, সেই এক্সাম হয় সেখান থেকে। তো এইগুলো আমার ছিল, যার জন্য আমি প্রথম একটা প্রিলি এক্সাম যেহেতু ওটা ছিল, তাই আমি যখন মেন এক্সাম হয় তখন আমি মেন এক্সাম দিয়ে তারপর ওখানেই আমি ইংরেজির টিচার হিসাবে আমি সিলেকশন পাই।
এই পাঁচবেড়িয়া স্কুলে যখন তুমি ভর্তি হলে, মানে রেজাল্ট কেমন হলো?
পাঁচবেড়িয়া স্কুলে যখন ভর্তি হয়েছিলাম তখন আমার এইচএসের রেজাল্ট ছিল চারশো ছেচল্লিশ। তো সেটাই আমার আর্টস গ্রুপ থেকে সেটাও মোটামুটি একটা ভালো রেজাল্টই ছিল, যার জন্য আমি প্রচুর মানুষের সেটাও রেজাল্ট তো অবশ্যই প্রত্যেক আমার টিচারদের আশীর্বাদ যে আমি সেই রেজাল্টটা করতে পেরেছিলাম।
মাধ্যমিক কোন স্কুল থেকে দিয়েছো?
মাধ্যমিক দিয়েছিলাম আমি এখানে খাঁপুরগাংচি হাই স্কুল থেকে।
ওইখানে কীরকম রেজাল্ট?
ওখানে মাধ্যমিকে আমার হয়েছিল পাঁচশো ছয়।
মাধ্যমিকের পরেই আর্থিক অনটনের জন্য তোমাকে পরিবার থেকে বলা হয় যে বাইরে কাজ করতে পাঠিয়ে দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, মাধ্যমিক দিয়েছিলাম যখন, তারপরে এবার আমাকে সায়েন্সে ভর্তি করা হয়েছিল পাঁচবেড়িয়া স্কুলে। তারপরে এবার সায়েন্সের তো একটা খরচ রয়েছে, এবার সেইটা মানে ফ্যামিলিগত দিক থেকে এবার সেটা মানে কোনোভাবেই মানে সামর্থ্য জোগাড় করা যায়নি। তার জন্য আমার এবার পরিবার থেকে যখন চাপ আসে তখন বাধ্য হয়ে আমাকে তখন মানে চলে যেতে হয়, এরকম একটা ব্যাপার।
তোমরা ক ভাই?
আমরা দু ভাই, আমার দাদা আছে।
এ- এর মাঝখানে তোমার বাবার আহ, এ হয়?
হ্যাঁ, এর মাঝখানে আমার বাবা মারা যায়। আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি তখন আমার বাবা মারা যায়। আর তারপরে তো তখন তো সমস্যা আবার আরও বেশি হয়ে যায়, কিন্তু তখনই তাপস দাসবাবু পাশে ছিলেন এবং অশোক কুমার গোস্বামী, অশোক কুমার ঘোষ, হ্যাঁ, এরা প্রচুরভাবে আমাকে হেল্প করে।
মোটামুটি তোমার একটা ইচ্ছা ছিল যে আমি পড়াশোনা করে কিছু করব বা পরিবারের আহ, দাঁড়াবো পরিবারের জন্য, তো সেটা আজকে প্রায় মানে সেই বিষয়ে কিছু বলো, মানে অন্যান্য অন্যান্যদের জন্য কি বলবে এই বিষয়ে?
হ্যাঁ, শুধু একটা কথাই বলবো যে স্বপ্ন দেখো, প্রচুর স্বপ্ন দেখো, মানে এমন স্বপ্ন দেখো যে মানে যেন স্বপ্ন সার্থক করার জন্য তোমাকে পরিশ্রম করতে তুমি বাধ্য হও। প্রচুর স্বপ্ন দেখো আর সেই স্বপ্নের সাথে প্রচুর পরিশ্রম করো, তো তাহলে অবশ্যই একদিন সফল হবেই তুমি।
এই যে আপনার ছাত্র কর্ণ এখন নিজের পায়ে দাঁড়িয়েছে, এই কর্ণ তো মাঝখানে পড়াশুনো ছেড়েই দিয়েছিল, একটু যদি শর্টে বলেন বিষয়টা কী ছিল, আর আপনি আপনার নাম আর কোন স্কুলে চাকরি করেন সেটা বলুন। আমি ধরে আছি, আমি ধরে আছি।
আমার নাম তাপস কুমার দাস, আমি খাঁপুর গাংচে উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক। তো ক্লাস ফাইভ থেকেই ও স্কুলেই পড়াশোনা করেছে। এবার মাধ্যমিকের রেজাল্টের পরে ও রেজাল্ট দেখাতে গিয়েছিলেন স্যারেদেরকে, তার মধ্যে আমাকেও দেখাতে গিয়েছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, কর্ণ পড়াশোনা করবে তো? ও বললো যে না স্যার পড়াবে না বাবা, আমি পড়াশোনা করবো না, বলতে কাঁদতে আরম্ভ করলো। তখন ওকে শুধু একটা জিজ্ঞাসা করলাম, তোমার ইচ্ছা আছে পড়াশোনা করার? না বলে হ্যাঁ স্যার আমার ইচ্ছা আছে। আমি বলি, ওইটা হলেই বাকিটা আমি দেখে নেবো বলে সঙ্গে সঙ্গেই আমি ওকে কথা দিই যে তুমি যতদূর পড়াশোনা করবে আমি তোমার পাশে আছি। বলে আমারই দাদা কাম বন্ধু একজন পাঁচবেড়িয়া স্কুলের শিক্ষক অশোক গোস্বামী, ওনাকে আমি ফোন করি, ফোন করে কনফার্ম করি যে ওইখানে থাকবে হোস্টেল এবং সব কিছু ফেসিলিটিস দিয়ে ওখানে পড়াশোনাও করে। তো ইন the mean time ইলেভেনে খুব ভালো রেজাল্ট টেজাল্ট করে। তারপর ও বাড়িতে আসে, বাড়িতে আসার পর ওর বাবা ওকে পড়াশোনা বন্ধ করানোর জন্য তিন দিন ওকে না খাইয়ে উপরে বেঁধে এক প্রকার মানে লক করে রেখে দেয়। আমার একটু কষ্ট হয়। পরে ও এক মাস এই এক মাস দু মাস কাটে, আমি যোগাযোগ পাই না, ওর ফোন টোন কিছু ছিল না। ছ মাস পরে ও ন্যাড়া হয়ে আমাদের স্কুলে আসে। তখন বললাম তুমি এসছো কেন আমার কাছে? না এরকম ব্যাপারটা খুলে ডিটেলসে বললো, বাকিটা সোনার কাছে পাঠিয়ে দিয়েছিলো, আমি সোনার কাছে চলে গেছিলাম, এখন বাবা মারা গেছে, আমি আবার স্যার পড়বো। তোর অদম্য ইচ্ছাটা দেখে আমার আবার মানে খারাপ লাগছিলো খুবই। আমি আবার যোগাযোগ করে অশোকবাবু প্রচণ্ড হেল্প করেছেন। তারপরেও রেজাল্ট এক বছর ড্রপ দিয়ে আবার পরের বছর পরীক্ষা দেয় এবং সেটা পাঁচবেড়িয়ার টপার হয়েছিল আর্টস থেকে, এবং আনন্দবাজার পেপারেও ওর নাম বেরিয়েছিল। তো ওই পেপারে নাম বেরাটা একটা ঘটনা হয়ে গেছে। ওই বেলতলার একজন খুবই মহান ব্যক্তি অশোকবাবু, উনি ex military man, retired person, উনি পেপারের ইয়ে দেখে আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি দায়িত্ব নেবো, পড়াবো এরকম। তারপর আমার কাছে ওই এইচএস পর্যন্ত আমি আমি অশোকবাবু আমরা সবাই মিলে ওকে সব কিছু সহযোগিতা করে, ওর কোনো খরচাই লাগেনি। তারপর ইংলিশ অনার্স দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যেহেতু আমার ভাই ইংলিশ অনার্স পড়ায়, অক্ষয় কুমার দাস, ঘাটালে চন্দ্রকোনা নাড়াজোলে পড়াতে। তো অক্ষয় অক্ষয় আমার ভাই, ও ওকে তিন বছর পুরো ফ্রিতেই পড়িয়েছে এবং খুব মোটিভেশন দিয়েছে যাতে বড় বড় কিছু হতে পারে। পরবর্তীকালে অশোকবাবু ওনার বাড়িতে আলাদা করে রেখে মাস্টার ডিগ্রি, বিএড সব কিছু করান। করানোর পর তারপরে এই চাকরি বাকরি বিএড টেড করার পরে বললো যে এরকম স্যার পরিস্থিতি, কী করবো? আমি বলি তুমি সেন্ট্রালের পরীক্ষায় বসো, আদার স্টেটে বসো। তো এইভাবেই বিহারে ও শিক্ষকের পরীক্ষা মানে উত্তীর্ণ হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারও পেয়ে গেছে। এটা শিক্ষক হিসাবে খুবই গর্বের, এরকম জায়গা থেকে এরকম একটা ছেলে পৌঁছাতে পেরেছে ভালো, সেটা পুরো ক্রেডিটই ওর। আমি অশোকবাবু মানে অশোক গোস্বামী স্যার বা এক্স মিলিটারি স্যার যে অশোকবাবু, আমরা টু পার্সেন্টও আমরা ক্রেডিট নেই, কর্ণর ক্রেডিটই নাইনটি এইট পার্সেন্ট। আমরা তিনজনে মিলে টু পার্সেন্ট কিনা, বা আমাদের অক্ষয় দাস ভাই, আমরা চারজনে মিলে টু পার্সেন্ট ক্রেডিটও আমাদের নেই। আসলে ওর বারুদ ছিল, আমরা ফায়ারিং করেছি, শিক্ষক হিসাবে আমরা ফায়ারিং করেছি, ও এক্সপ্লোশন ওর হয়েছে, এক্সপ্লোড করেছে, ভালো জায়গায় পৌঁছেছে, এটাই আর কি। আমি এটুকু আমার শুধু এই অভিজ্ঞতা, এরকম অনেক ছেলে আগেও পড়িয়েছি, তারাও শিক্ষক হয়েছে, তাদের একটু সাপোর্ট ছিল, এরকম পুরো দৈন্য অবস্থা ছিল না। আমার এইটুকু শুধু বলার, যদি কারো ইচ্ছে থাকে বাকি কোনো কিছু ম্যাটার করবে না, ওই ইচ্ছেটা হলেই যথেষ্ট যে কোনো জায়গায় পৌঁছানোর জন্য। সে অদম্য ইচ্ছাটাও করানো ছিল। ও এই পরিস্থিতিতেও চাকরি বাকরির যে এই অবস্থা, তা সত্ত্বেও কিন্তু ও এই রাজ্য ছাড়িয়েও কিন্তু অন্য রাজ্যের দিকে চিন্তাভাবনা করে সেখানে কিন্তু একটা অ্যাসিওরেন্সের জায়গা পেয়েছে এবং জীবনে ও আরও আগে বাড়বে। ওকে বলেছি ওইখানে থেমে যেও না, আরও অনেক লক্ষ্য আছে, সেগুলো তুমি পূরণ করার চেষ্টা করো। এটুকুই আমার, ধন্যবাদ।